শুভ সকাল জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা অনেক ফুল তুলেছি, ভোরবেলা উঠে ফুল তুলে, না তো ফুলগুলো থাকে না, ভোরবেলা উঠে ফুলগুলো তুলে পুজো দিয়েছি ঠাকুরকে। দেখো অনেক ফুল তুলেছি, এই আসন ভর্তি, ওই আসন ভর্তি, শিব ঠাকুরের ওখানে ভর্তি। তো বেশ ভালো লাগছে মনটা নিজেরও, এত ফুল দিয়ে পুজো করেছি। তারপরে চলে এলাম, দেখো এই তো শ্বশুরবাড়ি থেকে এসেছি, দেওর করে দিয়েছে সবজি বাজার, কলার মোচা, চাল কুমড়ো, এত সুন্দর সুন্দর ছোট ছোট লেবু, গন্ধরাজ লেবুর মতন, বেশ গন্ধ, গন্ধরাজ লেবুই হবে। আর আমার বাড়িতে একটা বেগুন ছিল আগেরই, তো সেটা নষ্ট হয়নি, একটা বেগুন ভাগ্যিস ছিল বলে আজকে রান্নাটায় আমি দিতে পেরেছি। আর এই যে দেখো মাশরুম নিয়ে এসেছে, বর্ষাকালে একটু ভেজা ভেজাই থাকে। আর এইদিকে এনেছে মূলো শাক। আমি তোমাদের মূলো শাক খাওয়া হয়েছে কিনা জানি না, কিন্তু আমার এই প্রথম মানে মূলো শাক খাওয়া এই বছর। এই সিজন তো এখন শুরু শাক টাকের, শীতের দিন আসবে তো তো অনেক শাক বেরোবে। তো লেবুগুলোও বেশ সুন্দর এনেছে, অনেকগুলো লেবু, বেশ ভালোই হয়েছে, বাজার ভালোই করে আমার দেওর। আর আসার সময় নিয়ে এসেছে বরমশাই ইলিশ মাছ। ইলিশ মাছ করবো, ওই যে বেগুনটা ছিল ভাগ্যিস, বেগুন দিয়ে পাতলা ঝোল। আর ইলিশ মাছ খাওয়ার চাইতে সত্যি কথা বলতে আমার মনে হয় যে খাসির মাংস খাওয়া অনেক বেটার, দাম যত কিন্তু পোষায় না। তারপরে দেখো বাইরের একটা ফুল গাছ আছে, এই ফুল গাছটাতে সুন্দর তিন রকমের কালারের ফুল হয়, সাদা, একটু হালকা মানে নীল, একটু ডিপ নীল, বেশ ভালো লাগে। ছোট্ট এনেছিল চারাটা, মানে গাছই কিনে এনেছিলাম, বর্ষার জল পেয়ে গাছটা এত সুন্দর হয়েছে। আর এই ফুলটার মনে হয় গন্ধও আছে ভালো। যেদিন ভিডিওটা করেছি তারপরের দিন আরও বেশি ফুটেছিল, তো আর তুলিনি, বেশ ভালো লাগে। আর তারপরে চলে যাচ্ছি, এই যে দেখো ছেলেকে স্কুল থেকে আনতে। বাস তো বললাম না আর যে একটু দূরে হেঁটে যেতে হয়, বাড়ির কাছে আর থামে না, তো গরমে যাচ্ছি। আর চা বাগানে দেখো কত লোক চা পাতা তুলছে। আমার না সত্যি কথা বলতে কাছে গিয়ে ওরা এত কাজ করছে আর আমি কাছে গিয়ে ভিডিও করব, দেখতেও কেমন লাগছে। তো দূরের থেকেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরা সব বাইরের থেকে আসে জানো, ওইখানে যে ওই পিক আপটা দাঁড়িয়ে আছে, পিক আপে করে একদম ঠাসাঠাসি হয়ে কিভাবে যে আসে।
তারপরে ছেলেকে যেখানে আনতে যাই সেখানেই শিব মন্দির আছে, আর পাশেই কিন্তু হসপিটাল, বাগানের হসপিটাল। তো মহাদেবকে তো জল ঢালতে আসতে পারিনি, তো ভাবলাম ঠাকুরের চরণে একটু প্রণাম করে যাই, তাতে যদি মহাদেব আমার উপর একটু সন্তুষ্ট হন বা ঠাকুরের কৃপা হয়, মহাদেবের যদি একটু আমার উপর অসন্তুষ্ট হয়ে থাকেন যে জল ঢালতে মন্দিরে আসতে পারিনি, তাতে যদি একটু মহাদেব সন্তুষ্ট হন, সেই কারণে ভাবলাম জল ঢালতে আসতে পারিনি তো কী হচ্ছে, একটু প্রণাম তো করে যেতে পারি ঠাকুরকে। আর তার সাথে তোমাদের আমাদের এই বাগানের শিব মন্দিরটাও ভাবলাম একটু শেয়ার করি। তিন দিক থেকেই দরজা আছে, শুধু একদিকে নেই, পেছন দিকে নেই। আর একদম সুন্দর একটা মাঠের মাঝখানটাতে মন্দির, চারপাশ দিয়ে বেশ সুপারি গাছও কেউ লাগিয়েছে, ছোট ছোট চারা দেখা যাচ্ছে। তো এই যে সুপারি গাছ তো যাই হোক লাগিয়েছে, ভালোই করেছে। পাশেই হসপিটাল, ছেলেকে ভ্যাকসিন দিতে এখানেই নিয়ে আসতাম। তো ছেলে আর আমি ভাবলাম যাই হোক ঠাকুর প্রণাম করে গেলাম, নিজের মনটা তো সন্তুষ্ট হয়েছে যে জল ঢালতে আসতে পারিনি তো কী হয়েছে, ঠাকুরকে তো এসে প্রণাম করে গেলাম, তাতে যদি মহাদেব একটু কৃপা করেন। আর সত্যি কথা বলতে আসতাম, কিন্তু বর করেছে কি, আমি একটু ওর উপর অভিমান করে আসিনি। দুধটা বাইরে ছিল, আমি ফ্রিজে রাখিনি যে ঢালবো বলে। ও কি করেছে, কখন আমি স্নান করতে গেছি দুধটা ফ্রিজে রেখে দিয়েছে। ফ্রিজে যেহেতু আমিষ আছে সেই কারণে আর সেই দুধটা দিয়ে ঢালতে পারলাম না, তো আর আসলামই না। যাই হোক দুজনে মিলে বাড়িতে ভালো মতনই জল ঢেলেছি। তো তারপরে ভাবলাম মন্দিরে গিয়ে এমনি প্রণাম করে আসি, এই পর্যন্তই। কি
পামকিন গাছ আমার
কার কোথায় আছে তোমার পামকিন গাছ?
ওই যে ওইখানে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে,
হুম, কোথায়?
এই যে, এ
আমি তুলবো, শাক খাবো।
আরে এটা আমার পামকিন গাছ হবে তো, প্লিজ।
তো শাক খাওয়া যাবে, শাক খাবো,
এটা শাকের গাছ না তো, এটা পামকিনের গাছ।
পামকিন খাবো না, শাক খাবো। স্কুল ব্যাগটা এত ভারী বলার মতন না, আরে প্রচন্ড ভারী, যার জন্য আনতে আনতে মানে এরকম অবস্থা হয়ে যায়। তার মধ্যে কতটা দূর থেকে হেঁটে আসতে হয়, তো ছেলেও আসতে আসতে একটু কি বলো, তো সেই দিন আর ভিডিও করিনি। তারপরে তারপরের দিনের ভিডিওটা সকালে ছেলেকে স্কুলে টিফিন দিয়ে তারপর দেখো এই চন্দন জবা গাছে এত সুন্দর একটা লাল জবা ফুটেছে, আমি তো দেখেই অবাক। মানে গাছে যে তোমাদের সাথে শেয়ার করবো এমন জায়গাতে ছিল, আর বৃষ্টি পড়ছিল এত, তো আর এমনি শেয়ার করলাম। তারপরে বরমশাই ওই যে খাচ্ছেন সকালের খাওয়া, লুচি আলুর দম আর ডিম সিদ্ধ একটা দিয়েছি। এক দাদাকেও দিয়েছিলাম বলে একটু ভালোই লুচি আলুর দম করলাম। আর সাথে সকাল থেকে যে বৃষ্টি পড়ে যাচ্ছে, সারাটা দিন বৃষ্টি থাকবে, অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে। একদিকে তো ভালো লাগছে, কিন্তু যারা এই যে বাইরে কাজ করছে, আমি যে এই বৃষ্টির মধ্যেও ছেলেকে আনতে গিয়েছিলাম, তোমাদের যদি শেয়ার করতে পারতাম, কিন্তু কি করে শেয়ার করব। ছেলের ব্যাগ ধরেছি, জুতো খুলে চটি নিয়ে গিয়েছিলাম, সেই চটি পরিয়ে নিয়ে এসেছি। দেখবে হয়তো ভিডিও তো আমি এরপরে বলবো। বাচ্চাগুলো এখানে কাছেই প্রাইমারি স্কুল আছে, বাচ্চা একটা বাচ্চা এত জলে লাফালাফি করছে, আমার দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু আমি শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো মাশরুমটা তো এর আগে একটু আগে দেখিয়েছিলাম, সেটাই রান্না করছি, মাশরুম হবে। আর তারপরে আর যে কি করছিলাম ওই দিন, হয়তো হ্যাঁ ডাল, মাশরুম আর ডাল হবে। এই কুমড়ো ডাঁটাগুলো শ্বশুরবাড়ির থেকে এনেছিলাম কুমড়ো শাক, তো সেটাও ডাল দিয়ে করব। মুসুরি ডাল দিয়ে বেশ ভালোই লাগে, আমি জানি না কার কেমন লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর মাশরুমটা মাখা মাখা মাংসর মতন করবো, মাংস কষা যেমন হয়। আর এই যে দেখো ঘরের অবস্থা, বর্ষাকালে ঘর বাড়িতে এরকম, আমার হয়তো না, প্রায় লোকের ঘরেই এরকম দেখতে পাবে যে ঘরের মাঝখানে দড়ি টানানো। আমার এটা অনেক দিন থেকে দড়ি টানানো আছে। আর বাইরে দেখাচ্ছি তোমাদের যে কেমন বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়া দেখতে দেখতে তো আমার চোখে হঠাৎ পড়লো, দেখো এখানে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানি প্ল্যান্ট বলে, যে অনেকেই তো আমি জানি না মানি প্ল্যান্টই তো বলে, বড় বড় হলুদ টাইপের পাতা। তো দেখো আমাদের বাড়িতে এত বড় গাছ হয় কিনা আমি জানি না, আমি তো সবার বাড়িতে প্রায় ছোট গাছই দেখি, কিন্তু কচু পাতার মতন দেখো কতটা বড় হয়ে গেছে। তো বেশ ভাবছি কি আমাদের বাড়িতে বেশ অনেক মানি হ্যাঁ উন্নত হয় বা টাকা আসে, অনেকে এরকম জানি না এরকম বলা বলি করে, তো তোমরা সঠিকটা আমাকে একটু জানিও। আর জানালা সাইড দিয়ে ভিডিও করছি তো এই বারবার এইটাও তো মানে ক্যামেরায় আসছে এই গ্রিল শিকটা জানালার। তো ছোট নিচেও কিন্তু অনেক ছোট ছোট ডালপালা আছে, তো ওটা বড় আমি দেখাচ্ছি যে এতটাও বড় হয়ে যায় পাতাগুলো, পেছন দিকেও তুলে আমি একটা লাগিয়েছি, তো এরকম ছোটই আছে। আর ওইখানেও দেখো গাছটা, এই যে হলুদ মাঝখানে একটু হলুদ হলুদ টাইপের, ওই গাছটাই কত বড় বড় পাতা হয়েছে, কচু পাতার মতন অনেকটা দেখতে।
তো বেশ যাই হোক, ভাবলাম কি না আমাদের বাড়িতে বেশ টাকার গাছ এত বড় বড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বৃষ্টি পড়ছে সারাটা দিন, তো বাইরে যারা কাজকর্ম করে, এই যে বাগানেই ধরো পাতা যারা তুলে কত কষ্ট করে, হ্যাঁ ছাতা মাথায় দিয়ে তুলছিল আমি দেখছিলাম।
যাবো ছেলেকে আনতে, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর চুলগুলো যেহেতু ভেজা সেই কারণে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আশা করছি সকলেই ভালো আছো। আর যে যেখান থেকে আমাকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত। আর যাবো ছেলেকে আনতে, ভাবছি চটি হাওয়াই চটি নিয়ে যাব, কারণ অনেকটা দূর থেকে আসতে হবে তো। তো আসতে হলে তো তোমার জুতা ভিজে গেলে আবার কালকে কি পরে যাবে, সেই কারণে ভাবলাম হাওয়াই চটি নিয়ে যাই, হাওয়াই চটিটা পরে আসবে, তাহলে জুতোটা ভিজবে না, ভালো হবে। আর আজকে রান্নাবান্না তো রান্নাবান্না বলতে হয়ে গেছে অনেক কিছুই, এখন শুধু ডালটা ফোড়ন দিব, রসুন থেতো করাও আছে, কড়াই বসিয়ে এসেছি, গরম কড়াই, মানে কড়াইটা গরম হচ্ছে। আর আমি একটু ফ্যানে দাঁড়িয়ে আছি, এই যে ওপরে ফ্যান চলছে, চুলটা একদম ভিজা, যেহেতু বর্ষাকাল শ্যাম্পু করা হয়েছে সেই কারণে। আর কমেন্ট করো সবাই ভিডিওটা কেমন লাগছে কি না লাগছে। তো চলো তারপর রাস্তাতে একটু শেয়ার করবো, বর্ষাকালে দেখবে কেমন হয় বাগানের রাস্তা আরও। চলো।
তো ওই যে দেখো গাড়িটা কিন্তু বাগানে আবার ওইখানেই দাঁড়িয়ে আছে, এদিকে যেহেতু লোকগুলো আবার পাতা তুলছে। আর যারা বৃষ্টিতে এরকম বৃষ্টিতে কাজকর্ম করে এক দুই ঘন্টার জন্য কোনো ব্যাপার না, কিন্তু যারা সারা দিনের জন্য কাজ করে, বাগানেই ধরো সকাল সেই সাতটার থেকে তিনটা পর্যন্ত পাতা তোলা, তাদের কতটা কষ্ট হয় ছাতা নিয়ে ভিজে চপচপার মধ্যে সবসময়, ভাবলেও খারাপ লাগে সবার জন্য। বেশি বৃষ্টিও ভালো না, বেশি রৌদ্রও ভালো না। আর এই এই দিদি তো ওর মেয়েকে নিতে এসেছে, আমার ছেলের ক্লাসে পড়ে, ওর সেকশনটা শুধু আলাদা। আর আমার পাশের বাড়ি আরেকজনকে দেখতে পেলে, ওর তো জুনিতা, তুমি তোমাদের আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, স্কুলে গিয়েছিলাম, ওর মেয়ের টিউশন যায় স্কুল থেকে বের হয়ে, সেখানেই ও বসে থাকে, একসাথেই নিয়ে আসে টিউশন পড়িয়ে। ও যাচ্ছে স্কুল বাসে যাবে, আর একসাথে গিয়েছিলাম। এইদিকে বাইরে দেখো দুই পাশে, এইদিকেও কাপড় ওই দিকেও কাপড়, এত কাপড় যে কোথায় মেলবো সেটা তো ধোয়ার সময় ধুয়ে দিয়েছি। ভাবছিলাম যে সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম যে বৃষ্টি হয়তো আর সারাদিন থাকবে না, কিন্তু দুঃখের বিষয় সারাটা দিন বৃষ্টি ছিল।
তো বর্ষাকাল এখন জানি যে এরকম হবেই, এমনিই রেখে দিয়েছিলাম ডিপ করে, আবার সকাল সকাল পরের দিন এগুলো মেলবো, এটাই ভাবছি। আর এই যে দেখো একটা তারে হয়নি আমার, ঘরের একটা তারে পোষালো না, তো আরেকটা তার লাগিয়েছে যে ছেলের স্কুল ড্রেসগুলো অন্তত শুকাতে হবে। এই পাশ দিয়ে বাইরের থেকে দড়ি খুলে ঘরে এনে লাগিয়েছি। আর সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তো ঘরের অবস্থাও খুব খারাপ হয়ে আছে, যেহেতু বৃষ্টি বাইরে সেই কারণে বেশ ঘুমটা ভালোই হয়েছে। ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু খোলা এরকমই আছে, তো ভাঁজ করতে হবে। ছেলের খেলনাও নিচে পড়ে আছে ওভাবেই, ছেলে কি করেছে ওই রুমে গিয়ে আবার ঘুমোচ্ছে। আর লাইটের আলোটা মনে হচ্ছে কি ঠিক নেই, কটটা লাগিয়ে দিলাম। ওই যে দেখো আরেকটা লাইট, রড লাইটটা, সেটা বেশ আলোটা একটু এখন লাগছে যে হ্যাঁ দেখা যাচ্ছে। তো এই লাইটটা ঠিকঠাকই আছে, বেশ ভালোই হয়েছে। আর ছেলে দেখো ওই যে পাশের রুমেও ঘুমোচ্ছে, তো জানি না কখন উঠবে। ওর কি করে চারটা পাঁচটা পর্যন্ত টিভি দেখে, তারপরে সন্ধ্যের দিকে ওর ঘুমটা পায়।
বিবান।
In which room do you sleep? Bedroom.
তোর বাবাকে দেখে ওরকম করলো, হ্যাঁ মানে ওর বাবা পড়ার করছে, ওর খাতাগুলো দেখে দেখে বলছে যে পড়ার ইসে, তো কি হোমওয়ার্ক দিয়েছে না দিয়েছে সেই সমস্ত কিছুই চেক করছে। আর কি বলবো তোমাদের, ঘর বাড়ির অবস্থা তো খারাপ হয়ে আছে, এগুলো সব গোছ গাছ করতে হবে। তারপরে তো সন্ধ্যাবেলা আমি আর বিকেলবেলা হচ্ছে খাওয়া দাওয়ার পর ঘুম ঘুম পাচ্ছিলো যেহেতু, সেই কারণে বাসনগুলো এভাবেই ছিল। তো এখন এই সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করব। পরিষ্কার করে দেখো রাত্রে রুটি বানাতেও চলে এসেছি। তো আটা মাখা হয়ে গেছে, রুটি কিছু কিছু বানানো হয়ে গেছে। দুপুরের সবজি ছিল, সেই সবজি দিয়ে রাত্রে রুটি খাওয়া হবে। দুপুরের কি সবজি ছিল? মাশরুমের তরকারি ছিল, হ্যাঁ। আর ফ্রিজে কিছু হয়তো আগের দিনের কিছু একটা তরকারি ছিল, যেই দুটো দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে, মাশরুমের তরকারি। পাশের ঘরে ছেলে হচ্ছে পড়াশোনা করছে, মাঝে মাঝে এত জেদ করে, তো হয়তো তোমরা শুনতে পাবে, আমি জানি না। তোর বাবার সাথে পড়াশোনা করতে বসলে এরকমই করে প্রচণ্ড, মাঝে মাঝে ঠিকই করে, মাঝে মাঝে বাচ্চা মানুষ না, এভাবে না ওভাবে, মানে আমাদের থেকে ও বেশি বোঝে, এই রকম করে করে। তো একটা রুটি ভালো ফুললো না বলে ভাবলাম যে আরেকটা রুটি দেখি, হ্যাঁ শেয়ার করুন তোমাদের সাথে ফুলে কিনা। আসলে ক্যামেরাটা ধরলে না রুটিটার দিকে ধ্যান কম দেই, ক্যামেরাটার দিকে দেখি যে ঠিকঠাক করে উঠছে কি নেই, তখন ওই রকম হয়ে যায়। তো এই যে না, এটা ঠিকঠাকই আছে, তো হয়েছে, এটা হয়েছে।
তো যাই হোক, ও আলুর তরকারি ছিল সকালের, আমি ভাবছিলাম যে আরেকটা কী সবজি ছিল যে, তো এই যে মাশরুম আর আলুর দমটা ছিল সকালবেলার, তো এটা দিয়ে আজকে আমাদের রুটি খাওয়া দাওয়া হবে। আর তারপরে এই যে ছেলে যে একা একা কী খেলছে ওই জানে। তো আমি বর খাচ্ছে, এখানে বসে আছি, ও আর আমি একটু পরে খাবো। সন্ধ্যাবেলায় একটু বেশ চাটা খাওয়া হয়েছে। আর বর যেহেতু তাড়াতাড়ি কাজে যাবে, ওকে তাড়াতাড়ি খাওয়াটা দিয়ে দিলাম। ও দু ঘন্টা আগেই যাবে, যেখানে দু ঘন্টা পরে যাওয়ার কথা নয়টার দিকেই চলে যাবে। তো আটটার দিকে, সাড়ে আটটার দিকে ওকে খাওয়াটা দিয়ে দিলাম। আর আমার ছেলে আর আমি একটু পরে খাবো, বেশি পরে না, এই মোবাইলটা রেখেই তারপরে খাওয়া খেতে যাব। তো ওকে বলছি যে কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। আমি আবার বললাম কি এত আসতে বলে হবে, একটু জোরে বলো। তো বললো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় কাজে চলে গেছে। আর এই যে ছেলে এখন স্টিকারগুলো নিয়ে খেলছে ও। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
তো ভিডিওটা রাত্রেবেলা ভাবলাম যে শেষ করি আজকে তোমাদের কাছে এসে, মানে সরাসরি মোবাইলে এসে মানে বলে। এমনি অন্যান্য সময় তো মানে আমি জানি না কেন মোবাইলের কাছে আসতে এখনও এক মাস হয়ে গেলো যে ভিডিও ছাড়ছি, তবুও কেমন যেন লাগে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, যেহেতু রুটি করেছিলাম দেখতে পেলে রুটি খেয়েছি। বর চলে গেছে ডিউটিতে, ও দু ঘন্টা আগেই গিয়েছে, কারণ একজন ডিউটিতে আসেনি, যেই কারণে দু ঘন্টা আগে ওকে যেতে হয়েছে। আর ছেলে খেলা করছে, জানি না বৃষ্টির জন্য হয়তো নেটওয়ার্ক নেই, টিভিও চলছে না, আমার মোবাইলটাও আমি দেখতে পারছি না, যে কারণে হলাম তার চাইতে ভালো ভিডিও করি, ভিডিও করে তোমাদেরকে গুড নাইট বলি। তো যাই হোক, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অন্তত সাবস্ক্রাইব করো আর কমেন্ট।